সো বন্ধুরা এই দেখো আমার বন্ধুর বিয়ে, এই সব গাড়িগুলো সব রেডি, বন্ধু বেরোচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো, চলো আমি দেখাচ্ছি। সো বন্ধুরা এই দেখো আমার বন্ধুর সেজে রেডি, কটা গাড়ি যাচ্ছে তোমাদেরকে একটু দেখাবো, দেখো তোমরা। হ্যাঁ ও ভাই আমরা কোনটা বসবো বল?
ওটা খালি আমাদেরই, ওটাতে কেউ আসবে না কিন্তু কাকু।
এই সব গাড়িগুলো আছে, এই গাড়িগুলো নিয়ে আমরা বেরোবো, সব রেডি। এই গাড়িগুলো নিয়ে আমরা যাচ্ছি, চলো মেয়ের বাড়ি পৌঁছে তোমাদেরকে আমি দেখাবো বন্ধুরা সেটা।
ভাই ঘামছে ভাই, টেনশনে। আমি টপে ধরবো।
না
তাকা তাকা আমাদিকে তাকাও।
না
চারবার পড়বে সেই বুঝে দাও।
ওকে ছাড়বে না, গায়ে ধরে ঘুরে তোমরা। হ্যাঁ চলায় চলায় চলায়, কাপড়টা খুব সাবধানে।
কন্যা দেবতা লাজহনে বিনিয়োগ ও কন্যলা পিতৃভ্য প্রতিলোকং জাতীয় মগদীক্ষা রহস্য সন্ধ অসমা দেবতা বল পূজা দিয়েছি।
বাবু ওইটা চারবার হবে সেরকম ফেলবে, এটাকে দুবার হচ্ছে, আবার দুবার হবে।
ঢালো ঢালো ঢাল কাটকর কাটকর মজস্ত কন্যা কুতয়া
আস্তে
মন্ত্র বল পূজা দিয়েছি।
এদিকে বার করো, মাথাটা বার করো, করো।
পূজা দেবতা লাজহনে বিনিয়োগ ও কুশলং নুদেবং কন্যা অগ্নি মজ তিনবার হচ্ছে, এই আরেকবার হচ্ছে।
ওকে একটু দেখো তো। Slowly slowly.
আবার খোলো, আবার খোলো,
হ্যাঁ পূজা দিয়েছি। ও কন্যলা কন্যা
তুমি চেপে এসো,
ওম অগ্নায় স্বাহা, ওম সৌমায় স্বাহা, ওম প্রজাপতয়ে স্বাহা, ওম অগ্নায়ে অগ্নায়ে সৃষ্টিপদে স্বাহা।
সোজা তাকাও, সোজা তাকাও। সৌভিকের দিকে, সৌভিকের দিকে, সৌভিকের দিকে, দুজনে। আমার দিকে একবার।
আচ্ছা, এবার কি সিঁদুরদান দেবে তো?
হ্যাঁ কি বল মালা নম কাশ্যপগোত্রা গুরু মম পূজাং জ্ঞানং।
হ্যাঁ, এতে গন্ধ আসবে অগ্নিস্তন শিখিনামগ্নয়ে নমঃ। ঘি এষ হবি নৈবেদ্যং শিখিনামগ্নয়ে নমঃ। প্রজাপতি ঋষি গায়ত্রী ছন্দ অগ্নি দেবতা মহাপ্রাতি কৃষ্ণের বাবুর দেবতা মহাপ্রাতি বিনিয়োগ ওম ভুবস্বাহা।
তাই তো দেবো, আবার কি দেবো? পাগল
অসুবিধা হবে না।
লাগবে না, আমার লাগতে পারে।
ওটা তোলো, তুমি গামছা করে
গামছাটা করে লাগালাম।
এই গামছা আছে।
এইদিকে আমার কাছে আসুন।
কুচিটা উপরে রাখ, কুচিটা উপরে রাখ। প্রজাপতি ঋষি আমন্ত্রমান অগ্নি বাবু সূর্য তথা অগ্নি দেবতা চতুর্থ বিনিয়োগ ও অগ্নি প্রায়শ্চিত্তং দেবানা।
সবাই ধরে
একবারই হবে।
দাদা দিদি সিঁদুর তোলার আগে এখন মানে
না না, আমার দিকে, আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। সবিক আমার দিকে, সবিক আমার
আঁচলটা বার করে নে, আঁচলটা বার করে নে।
সবিক, সবিক,
দিদিও চুপচাপ, দাদা
সবিক বাংলা আঁচলটা বাংলা বললো।
আমার দিকে, আমার দিকে।
ও দাদা,
পরে তো ছবিটা তুলে দেবেন, এখন এটা করে।
আরে না, তুমি অন্য ঠিক করে কি বিচ্ছি লাগে।
এইখানে এসে কাটাটা
আঁচলটা ছোট করো তো, কি করছে?
ভালো করে দেখে দেবে, কাটাটা পেছন দিকে ফেলে দেবে, ঘুমটাটা টেনে দেবে।
আঁচলে কোনটা বার করে দে না।
ভরপা করবে না, অন্য দেবে।
এই শোনো শোনো, ধরো আমার দিকে তাকাও।
বলা।
বাস বাস, এবার লাইট করে।
পড়া পড়া।
একদম একদম।
চিন্তা পড়িয়ে রে।
বাবু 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 তো ক্যামেরা বার কর।
দেখে দাও।
একবার দারুণ দারুণ,
তাই জন্য তো ওইটা বললাম ওকে।
একবার পারফেক্ট।
তাকাবে তো দাদা।
আর কি পড়াতে পারবে না তো? পারবে না মনে হচ্ছে।
প্রফেশনাল একটা ওয়ান শট।
ধোঁয়াটা পড়াবো।
আচ্ছা আচ্ছা, কলকাতা দাও। সময় কলকাতা, কলকাতা।
দিদি তাকাও, চোখ বন্ধ করে একটু হাসি দাও।
আটো আটো নামা, কয়টা কলকাতা আটো নামা। হ্যাঁ, এখানটা।
হ্যাঁ দা, তাকাও এদিকে। দিদি একটু হাসো, চোখ বন্ধ করে।
তোমাদের হয়ে গেলে বলো।
ওটাই। হ্যাঁ অবশ্যই অবশ্যই, নাও না,
সরে এসো, সরে এসো, সরে এসো।
অসুবিধা হচ্ছে না তো? বলবে, বলে আমি সাইড করে দেবো।
বলছে তিনবার
আচ্ছা একটু সামনে থেকে সরে।
ঠিক আছে, দাও, ব্যাস ছেড়ে দাও, থালা ছেড়ে দাও, থালা ছাড়ো, থালা ছাড়ো, থালা ছাড়ো, ব্যাস হয়ে গেছে।
কারণ অভিকের বাড়িতে সাইকেল, তোর অভিকের এখনো মোটামুটি 3 ঘন্টার 2-3 ঘন্টার কাজ আছে।
আমার অভিকের বেরোতে হবে কোথাও নাকি ওখানে?
ওই তো সেই পনির পনির হানা টানা গুলো বললো না,
চলো না তো গাড়ি আনেনি তো
অভিক নিয়ে বেরোবে তো, বা হেডুর গাড়িটা নেবে তো।